হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা? একটা কথা অনেক দিন ধরে বলবো বলবো করে বলা হচ্ছে না। আমার জীবনের একটা কাহিনী, আমার জীবন নিয়ে, এই ছোট্ট একটা জীবন নিয়ে আসলে আমার অনেক অনেক স্মৃতি জড়ায় আছে। একটা সময় দেখা যেত আমার ভাই বোনরা মানে সব কিছু মানে আমার জন্য, আমার যেটা পছন্দ বা আমার একটা শখ পূরণের জন্য ওরা পুরা পৃথিবীটা উদ্ধার করে ফেলতো সব কিছুতেই। আলহামদুলিল্লাহ, আমি বলবো আমি যে আমি একটা লাকি মানুষ যে আমি আমার ভাই বোনদের এত ভালোবাসা পেয়েছি, আমার বাবা মার ভালোবাসা পেয়েছি, আশেপাশের এত সবার ভালোবাসা পেয়েছি, আমি ভালো একজন স্বামী পেয়েছি, আমার শ্বশুরবাড়ি ভালো, মানে আমি সব দিক থেকে অনেক লাকি। হয়তোবা আমিও একজন ভালো মানুষ, আমিও চেষ্টা করি সবাইকে নিয়ে মিলেমিশে থাকার জন্য। তার জন্য আমি আমার চারপাশের প্রতিটা মানুষকেই ভালো পেয়েছি। আমি যেখানেই যাই আমি গর্বের সাথে বলতে পারি প্রত্যেকটা মানুষ আমাকে এত আদর করে, এত যত্ন করে। আমিও ওদেরকে প্রপার সম্মানটা, প্রপার ভালোবাসাটা দেওয়ার চেষ্টা করি। আমি যখন অনেক ছোট, যখন থেকে বোঝা শুরু করি, মানে আমার কোনো চাওয়া পাওয়া কখনোই কোনো অপূর্ণ ছিল না। আর আমি সবসময় অনেক শৌখিন মানুষ ছিলাম, গোছায় চলতে পছন্দ করতাম সে ছোটোবেলা থেকেই। তো আমার বোনরা মানে যখনই আমি মেকআপ বা যেই কোনো জিনিস, ইভেন আমি ড্রয়িং করার জন্য আমার আর্টের যে জিনিসগুলো, এগুলো আমার বোনরা মানে লন্ডন থেকে পাঠাইতো। এটা আসলে শুনলে অনেকেই হাসবে বা অবাক হবে। তো ছোটোবেলা থেকেই ওইভাবে বেড়ে ওঠা একটা মেয়ে, দেখা যায় যে ফ্যামিলির মানে প্রত্যেকটা মানুষের ভালোবাসায় ওই রকমভাবে বেড়ে উঠছি। মানে কখনো আমি নিজেও চিন্তা করি নাই যে আমিও বিদেশে আসবো, নিজের পায়ে দাঁড়াবো, সব কিছু নিজে একা একা সামলাবো, এত কি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আমার ভাই বোনদের কাছে অনেক অনেক ঋণী, কারণ ওনাদের সাপোর্ট ছাড়া কখনোই সম্ভব ছিল না মানে আমার বিদেশে এসে পড়াশোনা বা সব কিছু। যেখানে আমি বাংলাদেশে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলাম, তো অনেকে জানেন ওই ইউনিভার্সিটিটা অনেক ভালো ছিল। তো ওইখানে পড়াকালীন সময় আপুরা ডিসিশন নেয় যে তুমি ইংল্যান্ডে চলে আসো অনার্স করতে। তারপর আমি আইএলটিএস শুরু করি, সব কিছু মেলাই খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায় সব কিছু। তারপর ইংল্যান্ডের একটা ভালো ইউনিভার্সিটিতে আসছি অনার্স করতে, যদিও তখন কোভিডের টাইম ছিল, আমার অনার্সের টাইমটা কোভিডের মধ্যেই চলে যায়। তারপরেও আসলে সব কিছু তো মনের মতো হবে না, বা আমরা যেভাবে প্ল্যান করবো ওইভাবে হবে না। পৃথিবীটাই তখন তিন বছরের জন্য থমকে যায়। জানি না আসলে এরকম মানে আমরা কেউ কখনো কল্পনাও করি নাই, বেঁচে আছি এটাই আল্লাহর অশেষ রহমত। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। আর আমার পরিবারের প্রত্যেকটা মানুষের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না, কারণ যে মানুষটা জীবনে এক টাকাও আর্ন করে নাই, সেই মানুষটা এত বড় একটা দেশের ইউনিভার্সিটিতে পড়ছি, তাও বছর শেষে আমাকে গুনতে হয়েছে ষোলো হাজার পাউন্ড, যেটা বাংলা টাকায় আসলে অনেক টাকা। তো আমার প্রত্যেক বছর এরকম ষোলো হাজার পাউন্ড করে দিতে হয়েছে আমার ভার্সিটিতে তিন তিন বছরে।
তো আসলে আমার জন্য অনেক টাফ ছিল, কিন্তু আমার পরিবার, আমার বাবা মা, আমার ভাই বোনরা মানে কখনোই বুঝতেই দেয় নাই যে এটা আসলে কঠিন কিছু। ওরা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে, স্টিল এখনও। তারপর বিয়ের পর থেকে তো শ্বশুরবাড়ি, স্বামীর পক্ষ থেকে অনেক সাপোর্ট পাচ্ছি। এত কিছু বলার পিছনে একটাই কারণ যে আসলে প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে ডিফারেন্ট ডিফারেন্ট। এখন আমরা পড়ি একভাবে, আমরা জীবনে আগাই একভাবে। আসলে কোনো কিছুই জীবনের জন্য ছোট না। আবার তুমি যেভাবে লাইফটাকে গড়ে তুলবা এভাবেই হবে সব কিছু। আর আমার ফ্যামিলির সবাই মানে প্রতিটা কাজে প্রত্যেকটা ক্ষেত্রে মানে আমার আমাকে এত পরিমাণ সাপোর্ট করে, মানে কখনোই কোনো কাজকে ছোট করে দেখে না। তো আমার মেকআপ নিয়ে আসলে ছোটোবেলা থেকে আমি খুব বেশি মানে মেকআপ পছন্দ করতাম। তো দেখা যেত যে ছোটোবেলায় আমার বোনরা আমার জন্য সবসময় মেকআপের সব কিছু পাঠাইতো। এখন যা আমি ইউজ করি ম্যাক থেকে ধরে, আপুরা তখনই আমার জন্য সব পাঠাইতো। আসলে তখন আমি এগুলোর ভ্যালু বুঝতাম না, হয়তো বা বুঝতাম ও মেকআপ, ওকে ঠিক আছে আমি দিতেছি, এটা পাউডার, ফেস পাউডার, এটা ফাউন্ডেশন, বাট তখন আসলে এগুলোর প্রাইজিং বা এগুলার মূল্যটা বুঝতাম না। কিন্তু দিনে দিনে যখন আমি ইনকাম করা শুরু করি, যখন নিজের টাকায় সব কিছু করতেছি, এখন এটার ভ্যালুটা আমার কাছে অনেক বেশি। প্রতিটা জিনিস যখন আমি জাস্ট মানে একটা একটাবার ইউজ করি তখন আমার কাছে মনে হয় না এটার তো এত দাম, এটা তো আমাকে এভাবে কেয়ার করে ইউজ করতে হবে, এই ছোট্ট একটা প্রাইমার এটার দাম কত টাকা গুনতে হয়। আসলে কি প্রত্যেকটা মানুষ আমার কাছে মনে হয় জীবনের প্রতিটা ধাপেই শিখার আছে, যদি কেউ মন দিয়ে শিখতে চায়। আর প্রতিটা ধাপই জীবনের অনেক মূল্যবান, প্রতিটা ধাপই এনজয় করা উচিত। জীবনের কোনো কিছুই মানে মূল্যহীন না। জীবনে প্রত্যেকটা মুহূর্ত আমাদের জীবনে আসে শিক্ষা নেওয়ার জন্য। আমাদের জীবনে যেমন দুই হাজার বিশে কোভিড আসছে, আর বিশেই আমি আসছি ইউকে। এখন যদি আমার পরিবার না থাকতো, আমার ভাই বোনরা ইউকে না থাকতো, হয়তোবা আমার আর ইউকে থাকার স্বপ্নটা বা বিদেশ থেকে পড়ালেখা করার জার্নিটা ওইখানেই থেমে যেত। কারণ যে জায়গায় পুরা দুনিয়া একদম স্তব্ধ হয়ে গেছে, জব নাই, কিছু নাই, কারণ মানুষ তো ঘর থেকেই বের হইতে পারতেছে না, জব তো তখন বিলাসিতা। আর তখনের সময় তো আসলে আমার পক্ষেও সম্ভব না যে আমি ষোলো হাজার পাউন্ড করে মাসে দিব, যে জায়গায় ষোলো হাজার পাউন্ডে তিন বছরে আমার প্রায় দিতে হয়েছিল ছেচল্লিশ সাতচল্লিশ হাজার pound, forty seven thousand pound, প্রায় বাংলাদেশি টাকায় অনেক টাকা হয়ে যায়, ষাট সত্তর লাখ টাকার উপর হবে। তো এটা আসলে তখন আমি চিন্তা করতাম হয়তো বা এত টাকায় আমি এখানে না পড়ে আমি বাংলাদেশে তো আমার প্রাইভেট যে ইউনিভার্সিটি ছিলাম ইস্ট ওয়েস্টে, ওইখান থেকে আমি ছয় সাত লাখ টাকায় আমার ডিগ্রিটা শেষ করতে পারতেছি। তারপর আল্লাহর অশেষ রহমতে আমার বোনদের দোয়াই, আমার বোনদের মানে জন্য আমি এতটুকু করতে পারছি, আমার ভাই বোনদের জন্য।
তো ওদের ঋণ আসলে আমি কখনোই শোধ করতে পারবো না, এটা কখনোই না। কারণ এই সেই আমার জন্মের পর থেকে যেহেতু আমার এজ গ্যাপ আর ওদের এজ গ্যাপ মানে হিউজ একটা ডিফারেন্ট, তো তা আমি পরিবারের সবার ছোট, তো সব ক্ষেত্রে দেখা গেছে আমারকেই ওরা সব কিছুতে অনেক প্রায়োরিটি দিছে, কিন্তু আমি আসলে ওদের জন্য ওই রকম কিছুই করতে পারি না। জানি না ওদের জন্য ওরা যেভাবে আমার জন্য করছে আমি করতে পারবো কিনা, মানে এত পরিমাণ আমার জন্য করছে। আর বড় ভাই বোনরা আসলে একটা বট গাছ, যেই গাছের নিচে অনেক মানুষ মানে পরিবারের ছোট ভাই বোনগুলো আশ্রয় নেয় থাকে, কিন্তু বট গাছ কখনো ক্লান্ত হয় না, অপরিশ্রম মানে ভাবে সে সবাইকে কিন্তু ছায়া দিয়ে থাকে। আসলেই আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আমি আসলে মানে শুক্রিয়া আদায় করার ভাষা খুঁজে পাই না। সামটাইমস আমি আমার আপুকেও আপুদেরকেও বলি, ভাইয়াকেও বলি যে আপনারা আমার জন্য যা করছেন, মানে আমি আপনাদের জন্য কিছুই করতে পারবো না বা কিছু করার মতো নাই, কারণ আমি কি করব, আমি ক্ষুদ্র একটা মানুষ। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা ফ্যামিলির সবাই মিলেমিশে এভাবে থাকতে পারি। আর সেই থেকেই আমার মেকআপ নিয়ে জার্নি আসলে। তারপর আমি ইউকেতে যখন আমার অনার্স শেষ হয়, তারপর আমি মেকআপের উপর কোর্স করি। ওই কোর্স শেষ হওয়ার পর দেন আমি আইল্যাশ, মেকআপ সব কিছু করি। তারপরে আমি এই সেই মেকআপ, বিউটি, হেয়ার সব কিছু নিয়ে আমি জব স্টার্ট করি। এখন আলহামদুলিল্লাহ আমি জব করতেছি অ্যাজ এ ম্যানেজার হিসেবে একটা স্যালনে। তারপর আমার নতুন আরেক জার্নি শুরু হচ্ছে ইনশাল্লাহ। আমার তো অলরেডি অনার্স শেষ, আমি যেহেতু গ্লোবাল বিজনেস ম্যানেজমেন্টের উপরে অনার্স করেছি, আমার অনেক বছরের শখ এতদিনে বাস্তবায়ন হতে যাচ্ছে ইনশাল্লাহ। বাংলাদেশ থেকে আসার পরে আমার ক্লাস শুরু, যেটা হচ্ছে ফোর ইয়ার্সের আরেকটা অনার্সের মতোই, ওইটা হচ্ছে লেভেল ওয়ান থেকে লেভেল ফোর পর্যন্ত। এটা মানে আমি যদি সেপারেট বলি, এটার মধ্যে ইনক্লুডেড হচ্ছে বিউটি, তারপরে হচ্ছে হেয়ার হেয়ার ড্রেসিং যেটা, তারপরে আরও আছে মেকআপ, সব কিছু মিলে জাস্ট মানে এটা যদি আমি সংক্ষেপে বলি তাহলে হচ্ছে এটা কসমোটোলজিস্ট সাবজেক্ট। তো এই সাবজেক্টের ওপর আমি আবার ফোর ইয়ার্সের কোর্সে অ্যাডমিট হয়ে গেছি আলহামদুলিল্লাহ। আমি যখন ভর্তি হই তখন ওরা বলতেছিল তোমার তো অলরেডি ইংল্যান্ডে কভেন্ট্রি ইউনিভার্সিটি, কারণ কভেন্ট্রি ইউনিভার্সিটি আপনারা অনেকেই জানেন র্যাঙ্কড ইউনিভার্সিটি। তো ওরা বলতেছে তোমার তো অলরেডি আছে, তাহলে তুমি কেন আবার ভর্তি হতে চাচ্ছ? তখন আমি বললাম আসলে আমার অনেক ইন্টারেস্ট এগুলো নিয়ে, মেকআপের ওপর কাজ করার। তো তারপর আমার প্রিভিয়াস যত সার্টিফিকেট ছিল সব কিছু দেখালাম। তখন ওরাও বলতেছে আসলে শিখার কোনো শেষ নাই, অবশ্যই আমরা প্রতিনিয়ত শিখতে পারি আমাদের জীবনের প্রত্যেকটা ধাপে। পড়ালেখা, সাবজেক্ট বলেন, কোনো কিছুই ম্যাটার করে না, আপনি যে বিষয়ে ইন্টারেস্টেড আপনার ওই বিষয়টা নিয়েই পড়ালেখা করা, চর্চা করা উচিত। তো সবাই দোয়া রাখবেন আমার জন্য।
আমার এই জার্নি নিয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ বিস্তারিত আরও অনেক কিছু বলবো যখন আমার ক্লাস শুরু হবে। আমি জাস্ট অ্যাডমিশন নিলাম, সবাই দোয়া রাখবেন, সবার কাছে দোয়া চাচ্ছি আমি যেন আমার এই জার্নিটা সুন্দরভাবে সহজভাবে পার করতে পারি, কারণ এটা আসলে বিশাল লম্বা একটা পথ। আর এইখানের মধ্যে সবচেয়ে আমি যে মানে গ্লোবাল বিজনেস ম্যানেজমেন্টে পড়ালেখা করছি, তখনও কিন্তু আমাকে হিউজ অ্যামাউন্ট দিয়ে ভর্তি হইতে হইছে, যেটা আমি আগেও বলছি। আর সেম কিন্তু কসমোটোলজিস্ট সাবজেক্টটাও কিন্তু সেম, মানে আমার অনেক টাকা দিয়েই অ্যাডমিট হইতে হবে। তারপরে স্বপ্ন হচ্ছে মানুষের সবচেয়ে বড়, টাকা আসলে জীবনে অনেক ক্ষেত্রে, পড়ালেখার ক্ষেত্রে স্পেশালি টাকার হিসাব না করাটাই ভালো। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আর আমাকে যে মানুষটা সবচেয়ে বেশি সাপোর্ট করতেছে আমার হাজব্যান্ড, ওর জন্য অনেক বেশি দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।